টানা আমি ভেঙে পেছি না, জিরা নিছি, তেল নিছি আর ভুসি নিছি ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এক নতুন এক ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমাদের মনোহারি দোকানদার শাহিন ভাই, আমার নামের নাম।
আশি টাকা বিশ টাকা বিশ টাকা দিচ্ছি কি আপনার বিড়ি টিড়ি নিছেন?
না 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 ভাই ভাই
উনি
কাঠ নিছেন, মিনিট কাঠ
না ভাই, কিছু নেই দাদা, কিচ্ছু নেই।
দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, তো
বাইরে বাই করে আমি তো এবার ই না
না আমি কই ভাই, আমার থেকে
এসে বাংলাদেশে নতুন একটা দোকান দিচ্ছেন, ভালোই
নয়শো টাকা আটশো দিলাম, আগে দিলাম আটশো
অনেক বড় একটা দোকান,
ঠিক আছে, নিছি নয়শো টাকা মনে হয়েছে না,
পরে দিলাম।
অনেক রকমের মাল আছে এখানে মনোহারি দোকান।
নিছি নয়শো। খুব বাজার নাই তো, বিশ টাকা বাজার, বিশ টাকা কি নিছি এটা মনে করেন।
আমি দাদা কিছু নেই নিতে মেয়ে ভাই, আমার বিশা তো কইছি তো জানো,
এই দোকানে বিভিন্ন ধরনের আইটেমের মালামাল আছে, এগুলো আপনাদের সবার সব কিছু ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
কিছু নাই কিছু নাই। না না না, কি কথা কি জানেন কিছু নাই। তেল দিলাম গরুর মধ্যে
দেখেন
ও তেল বিশের দাম হয়েছে তিনশো চারশো ছয় টাকা, চারশো
এই দোকানে আলু, মরিচ,
চারশো টাকা হইলো দুইশো
রসুন,
কি হবে করো
প্যাকেটের দুধ,
তাহলে কোনো ব্যাপার নেই আমি তো ক্যান্সেল করতে করতে ঘুমটা নষ্ট করতে গেছে।
এরপরে হলো গরুর খাবার চান্তারা ভুসি, চাউল,
বসির আমাদের তো
এটা হলো এই সেম, কারণ আপনার দশটা এটা দশ বার করবেন
আঠা, তারপরে হলো মুড়ি, তারপরে হলো রূপচাঁদা
আছে ভাই। মানুষ খায় না, কোথায় কুকুরে খাওয়ায় না,
কুকুরে খাওয়াই না,
তেল,
সাত পিস কয়টা দেবো?
দুটা দিন
মিস্টার লুডুস, তারপরে হলো মাওয়া তেল,
এটা আমার দিলেন,
ন্যায্য মূল্যে দাম পাওয়া যায়
সরিষা, এক নম্বর খাঁটি সরিষা।
এটা আমার দিলেন নাকি? না, এটা আমার দিচ্ছেন,
এখানে
স্যার।
আমার টাকা দিচ্ছেন। হ্যাঁ,
সর্বনিম্ন স্তরে
সাইন মেরে কই ন্যায্য মূল্যে দরকার, ঠিক আছে। মানে ভুসি বস্তা কত ধরবেন?
কম রেটের ভিতরে মালামাল পাওয়া যায়। এই দোকানে মোটামুটি রাত্রি এখন প্রায় এগারোটা বাজে, তো
এই একটু যাচাই বাছাই করে ভাই সদাই করবো স্যার, হাসা কথা।
ষোলোশো চল্লিশ চান তার দিয়ে দিব।
এখনো পর্যন্ত দোকানে ভিড়।
আমার তো নেবো না, নিবো কাল কাল আসবে বাসায় সদাই করে না ভাই,
আর যদি
হ্যাঁ,
মেলা দিন ধরে করেন একটু যাচাই করে রাখেন,
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই হলো আমার কথা।
আপনি দেখতেই পারতেছেন
আমি একটু যাচাই করে ভাই সদাই করবো
কেবিসি যদি দিবেন তাহলে ঠিক আছে।
বুঝলা সোজাটা
খুরসা, চানাচুর,
তাহলে আমি যাচাই করে বাজার করবো, হাসা কথা।
বাদাম টানা, এরপরে হলো
ষাটটা নেব আপনার কাছ থেকে।
আচ্ছা, এটা আমি একটু
কেক, তারপরে হলো সাবান,
আমার মাথা
পোলাহানের খাবার টাবার, এরপর হলো জুস। ইনশাল্লাহ সারাদিনের বিক্রি অনেকগুলা, এভাবেই সারাদিন বিক্রি হয়। দেখেন রাত্রে প্রায় এগারোটা, এখন দোকান বন্ধ করতেছেন, হিসাবপাতি চলতেছে।
আচ্ছা
দেখেন তার মনটা কত খুশি।
যাও বিলাতে তুমি গেলে
সৌদি আরব থেকে ফেরত আসছে আজকে বিগত চার বছর, আইসা
না দুই আড়াই বছর।
তো দুই আড়াই বছর ভুল হয়েছে, তো আইসা এখানে দোকান দিছে।
মানে দোয়া করবেন। আর যারা বিদেশ থেকে আসবেন অবশ্যই
তারা এক টাকার দোকান দিয়ে
দেশে ঘোরাফেরা না করে এরকম একটা দোকান দিয়ে নেবেন, অনেক বেচা কেনা হবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ আপনারা অবশ্যই
আর এই যে এই পাইকারি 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 যারা মাল পাওয়া যায় এটা বলে দিয়ে না দলা বিসমিল্লাহ।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন।
এই সাদিক, পাইকারি এটা মাল পাওয়া যায় এটা বলে দিয়ে না দলাপাড়া।
আর এখানে পাইকারি রেটে মালও পাবেন। দেখেন দোকানটা অনেক সুন্দর সাজাইছে। আচ্ছা, আর বেশি কিছু নয়, আপনাদের সামনে এটুকুই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।